ক্যাম্পাসে পুলিশ কেন? ক্যাম্পাসে পুলিশ কেন? আমাদের ক্যাম্পাসে আমরাই থাকবো, আমাদের ক্যাম্পাসে আমরাই থাকবো, আমাদের ক্যাম্পাসে আমরাই থাকবো। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমাদের সকালবেলা এসে দেখেছি আমাদের ক্যাম্পাসে পুলিশ ঢুকে পড়েছে বিতর্কিতভাবে।
হুম, আসেন।
এ ভাই, কি
পুলিশ বিতর্কিতভাবে আমাদের ক্যাম্পাসে ঢুকেছে, সেই প্রতিবাদ তিতুমীর করেছে। আমাদের ক্যাম্পাসে
এই সবাই সামনে আসেন কেন? যে কথা বলবেন তার সামনে থাকেন।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যান্ড মাইক কই? হ্যান্ড মাইক কই?
পিছন, আপনি পিছন, পিছন, হাঁটু পিছন।
প্রিয় সংগ্রামী ভাই বোনেরা,
এই মোবাইল ভাই, আপনারা হ্যাঁ মিডিয়ারা একটু পিছে, আমরা সবাই পিছে।
হুম হুম হুম।
এ ভাই,
এই সামনে সামনে এরকম রাখেন না, একটু পিছিয়ে আসেন। হ্যাঁ,
আমি ধরি ভাই, আমি ধরি।
এই হ্যান্ড মাইকটা কো? হ্যান্ড মাইক কো? হ্যান্ড মাইকে বলো।
আজকে আমাদের
সবাইকে দেখা দাও।
আচ্ছা, সবাই চুপ, সবাই চুপ করি।
আজকে আমাদের ক্যাম্পাসে কর্মসূচি ছিল ক্লোজ ডাউন কর্মসূচি।
হুম, আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
সেই কর্মসূচি আমরা শান্তিপূর্ণভাবে পালন করতেছিলাম। হঠাৎ দেখি তারা পুলিশ নিয়ে এসে প্রশাসন আমাদের ক্যাম্পাসের মেইন গেটে ঢুকে পড়েছে। তারপরে আমরা তাৎক্ষণিকভাবে খবর পাই, আমরা ভিতরে ছিলাম, ফোনের মাধ্যমে খবর পাই এবং ছেলেপেলে আমাদেরকে ডাকে যে ভাইয়া ক্যাম্পাসে পুলিশ ঢুকে পড়েছে।
ডাইন পাশের মোবাইল ভাই একটু পিছনে ভাই।
দেখি মানে আমাদের গেটের ভিতরে মেইন গেটের পুরো দমদমে পুলিশ, পুলিশ একটা আতঙ্কের নাম আপনারা জানেন।
সম্পূর্ণ পুলিশ।
সেই পুলিশ আমাদের ক্যাম্পাসে অনুমতি ছাড়া কেমনে ঢুকলো? কোন শিক্ষার্থী পুলিশ দেখে ভয় করতেছিল, ঢুকতে পারতেছিল না।
আমাদের আমাদের সেকেন্ড গেটও আটকানো ছিল।
আমাদের
একজন বলো না।
না, আমাদের
না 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 না, আজকে কোনো কথা নেই।
না।
আমাদের এরকম কোনো কর্মসূচি রাস্তা ব্লকেট নাই। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলছে তার সম্মানিতার্থে আমাদের ভাইরা কর্মসূচি ঘোষণা করেছে ক্যাম্পাস ক্লোজ ডাউন। সেই
আচ্ছা, আমাদের গতকালকে যে কর্মসূচিটা ছিল মহাখালী সড়ক এবং রেলপথ অবরোধ, সেখান থেকে আড়াইটার দিকে মন্ত্রণালয় থেকে একটি প্রতিনিধি দল ডাকা হয়। সেই প্রতিনিধি আমাদের বারো বিশিষ্ট একটি দল মন্ত্রণালয় যায়। সেখানে তারা আলোচনার মাধ্যমে তারা জানায় যে আমাদের তিন কর্মদিবসের মধ্যে একটি কমিটি দিবে।
হুম।
কমিটি দেওয়ার
এই বেল্লাল, এই বেল্লাল, এই বেল্লাল, এই বেল্লাল, সমস্ত কনসেপ্টটা তুমি গুছাই বলো। কালকে কি কি হয়েছে কনসেপ্টটা তুমি গুছাই বলো, একদম সুন্দরভাবে গুছাই বলো। ভাই আমি এই জায়গায় ক্যাম্পাস, এই জায়গায় আসেন, আপনাদের বারবার বলতেছি সামনে আসেন, আপনাদের ফোন দিতে হইবে।
আমরা সামনে গেলে আপনি পাবেন না। আপনি ক্যাম্পাসে ঠিক আছে মামলা।
এত লোক এখানে
আচ্ছা, আপনি কি ক্লিয়ার করতে পারতেছেন না?
না, আমি আপনার আপনার কারণে আমি
হ্যাঁ, তাই এখন করেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কালকের পুরো ঘটনাটা একদম সুন্দরভাবে বলবা, সুন্দরভাবে কালকের ঘটনা যা যা হচ্ছে, ইভেন রেল লাইনের ওইটাও বলবা যে আমরা ওইটা ওইটা সম্পূর্ণটা একদম টোটালি। হ্যাঁ ঠিক আছে, শুরু করো।
প্রচার করবেন না ভাই,
এই সবাই দাঁড়াইছেন, ঠিকঠাক করলেন।
প্রচার করবেন না ভাই। সময় টিভি আর টিভি
হ্যাঁ,
এ ভাই চুপ
আর ভাই এত কথা বলেন না তো।
চুপ করেন,
মিডিয়া আমাদের শত্রু না।
এ চুপ।
হুম হুম ঠিক আছে, শুরু করো।
শুরু করবো?
এই ভাই মিডিয়াদের স্পেস করে দেন না।
জি।
সেটা তো ওটা হাউস পলিসির ব্যাপার আছে না।
আচ্ছা, আপনারা জানেন আমরা কালকে আগামীকালকে যে আমাদের কর্মসূচিটা ছিল বারাসাত ব্যারিকেডের অংশ হিসাবে মহাখালী সড়ক এবং রেলপথ অবরোধ কর্মসূচি, সেখানে আড়াইটা নাগাদ মন্ত্রণালয় থেকে আমাদের একজন আমাদের প্রতিনিধি দল ডাকা হয়। সেখানে আমাদের বারো বিশিষ্ট একটি প্রতিনিধি দল যায়। মন্ত্রণালয়ে আলোচনার মাধ্যমে তারা আমাদের এটা জানায় যে তিন কর্মদিবসের মাধ্যমে মধ্যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার জন্য একটি কমিটি করা হবে। সেই কমিটির যখন অফিসিয়াল প্রেস বিজ্ঞপ্তি আমাদের প্রতিনিধি প্রতিনিধিরা চায়, তখন তারা এই অফিসিয়াল বিজ্ঞপ্তি দিতে তালবাহানা শুরু করে। তারই ধারাবাহিকতায় কালকে রাতে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা নতুন কর্মসূচি ঘোষণা দেই। সেই কর্মসূচিটা ছিল ক্লোজ ডাউন তিতুমীর, অর্থাৎ তিতুমীর কলেজে কোনো প্রকার ক্লাস পরীক্ষা চলবে না, এটা অনির্দিষ্টকালের জন্য ঘোষণা করা হয়।
বিশ্ববিদ্যালয় কেন চান?
আমরা বিশ্ববিদ্যালয় চাই, এটা আসলে অনেক যৌক্তিকতা আছে। আমাদের তিতুমীরের সার্বিক দিক বিবেচনা করলে তিতুমীর বিশ্ববিদ্যালয় হওয়ার যৌক্তিকতা রাখে।
বিষয়গুলো যদি একটু বোঝায় বলতেন, মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে।
ঢাকা উত্তর সিটির মধ্যে ভৌগোলিক দিক বিবেচনা করে ঢাকা উত্তর সিটির মধ্যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় নাই। আপনারা জানেন যে শিক্ষা নিয়ে যে বাণিজ্য, ঢাকা উত্তর সিটির মধ্যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো দিয়ে ভরপুর, কিন্তু এখানে এই শিক্ষা বাণিজ্য চালানোর জন্য এই উত্তর সিটিতে ভৌগোলিক অবস্থায় কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় দেওয়া হয় না। আমাদের ক্যাম্পাসে যে সার্বিক দিক বিবেচনা করলে আমাদের প্রশাসনিক অবকাঠামো, যাতায়াত ব্যবস্থা, হল সুবিধা সব দিক দিয়ে বিবেচনা করলে, আমাদের ফ্যাকাল্টি ডিপার্টমেন্ট সব দিক দিয়ে বিবেচনা করলে তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় হওয়ার যৌক্তিকতা রাখে। তিতুমীর কলেজে এমনকি ইন্টারমিডিয়েটও নাই। তাহলে একটা কলেজে ইন্টারমিডিয়েট না থাকা সত্ত্বেও এটা কলেজ কলেজ নাম হয় কেমনে?
আজকে
আজকে সরকারের প্রতিনিধিদের সঙ্গে, অর্থাৎ সরকারের সঙ্গে আপনাদের কোনো আলোচনায় বসার কথা আছে?
জি, তারা জানিয়েছে আজকে প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং সংশ্লিষ্ট যে উপদেষ্টারা আছে তারা একটা ইন্টারনাল মিটিং করে আমাদের আবার প্রতিনিধি দল ডাকবে। তারা ডেকে তাদের সিদ্ধান্ত তারা জানিয়েছে।
আপনাদের কতজনের প্রতিনিধি দল যেতে পারে?
বারো জনের প্রতিনিধি দল।
যদি এই সিদ্ধান্ত না হয় আপনারা যে দাবি দেওয়া, সেক্ষেত্রে আপনারা আর কোনো বৃহৎ কর্মসূচি দিবেন কিনা? আর আজকে তো আপনারা সড়কে কিংবা রেলপথ অবরোধে নাই।
আমরা আপনারা জানেন বিগত তিন মাস থেকে আমরা আন্দোলন সংগ্রাম করে আসতেছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো আশানুরূপ ফল পাইনি। কিন্তু কালকে যখন মন্ত্রণালয় থেকে জানানো হয় যে আমরা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা সহ তারা ইন্টারনাল মিটিং করে আমাদের সিদ্ধান্ত জানাবে, এই সিদ্ধান্ত যদি আমাদের পক্ষে না আসে তাহলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
আমার একটা প্রশ্ন, যে প্রশ্নটি হচ্ছে যে এই কলেজটা অনেক ঐতিহ্যবাহী কলেজ, অসংখ্য বিশ্ববিদ্যালয় বাংলাদেশে হয়ে গেছে, এখন তেষট্টিটা পাবলিক বিশ্ববিদ্যালয়। এই কেন এই কলেজ ঐতিহ্যবাহী না রেখে আপনার নতুন কোনো বিশ্ববিদ্যালয় দাবি করতে পারতেন, কিন্তু এটাই কেন কলেজ বিশ্ববিদ্যালয়?
তিতুমীর নামে কোনো বিশ্ববিদ্যালয় নেই।
হ্যাঁ দাও, বেলাল বলো, বেলাল বলো।
আচ্ছা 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 শুনেন, একটা একটা কোশ্চেন আছে ভাই,
আপনারা যদি দেখেন,
হ্যাঁ যাই, জি জি বলেন।
ভাই একটা কোশ্চেন আছে, একটু শুনবেন।
আচ্ছা কোশ্চেন শেষ করবেন।
সেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি কনভার্সন, এটা একটা প্রসেস আমরা দেখেছি, এর আগেও হয়েছে, জগন্নাথের বেলাও এরকম হয়েছিল। এবং এগুলোর জন্য ধরেন হচ্ছে এক ধরনের একটা পলিটিক্যাল ডিসিশনেরও দরকার হয়। এমন অনেকগুলো বিষয় কিন্তু বলা হচ্ছে এই যে ইন্টারনাল মিটিং হচ্ছে আপনাদের প্রতিনিধিদের সাথে। এখন এই পুরো প্রসেসের মধ্যে আপনাদের অংশগ্রহণ কতটুকু, আপনাদের সাজেশন কি, আপনারা কি আপনাদের এই দাবিটার যৌক্তিকতা আপনারা গভর্নমেন্টকে বোঝাতে পেরেছেন কিনা, আপনারা কনভিন্সড কিনা, এবং আপনারা এই বিষয়ে কিছু পরামর্শ দেন। হ্যাঁ, এবং আপনাদের আন্দোলনের পার্টটা এই সময় কি থাকবে? আজ আপনারা বলছেন ক্লোজ ডাউন, আগামীকাল, তারপর দিন, এই সময়টা পর্যন্ত আপনারা কি কি করবেন এই বিষয়টার একটা স্পষ্ট করে বলবেন।
আচ্ছা, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ এই পর্যন্ত সাতাশ বছর ধরে আমরা বলতেছি যে তিতুমীর কলেজ একটা বিশ্ববিদ্যালয় হওয়ার যৌক্তিক দাবিদার।
জোরে বলেন।
সেখানে যদি আপনি পলিটিক্যাল ইস্যুর দিকে তাকান, দুই হাজার পাঁচ সালেই এই তিতুমীর কলেজকে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের জন্য সিদ্ধান্ত গ্রহণ হয়, কিন্তু পলিটিক্যাল সিদ্ধান্তের জন্য এটা আটকে গেছে কোনো কারণে। তারপর যদি লক্ষ্য করেন দুই হাজার আট, দুই হাজার এগারো, দুই হাজার চোদ্দ, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে এই আন্দোলন আবার চলমান শুরু হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা এটাকে কেন তিতুমীর কলেজকে কেন তিতুমীর বিশ্ববিদ্যালয় করা প্রয়োজন, এর যৌক্তিক দাবি দফা বা রূপরেখা প্রণালী আমরা চুরানব্বই পেজের ফাইলের মাধ্যমে রাষ্ট্রকে বারংবার হস্তান্তর করে আসছি, বারংবার জানিয়ে আসছি আমাদের সাথে বসুন, আমাদের সাথে বসুন, কিন্তু আমরা আশানুরূপ ফল পাইনি। এখন আমাদের পরবর্তী সিদ্ধান্ত হবে রাষ্ট্রের সিদ্ধান্তের উপর, ছাত্র জনতার সিদ্ধান্ত এখন তৈরি হবে রাষ্ট্রের সিদ্ধান্তের উপর। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের বারাসাত ব্যারিকেড কর্মসূচি সড়ক ও রেলপথ যেটা ব্যারিকেড থাকার কথা, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সিদ্ধান্তের উপর ভিত্তি করে তার সিদ্ধান্ত জানার ইচ্ছা পোষণ করে আমরা আজকের দিনটা সেটা কিন্তু বিরত রেখেছি। তার যদি সিদ্ধান্ত আশানুরূপ না হয় তাহলে ছাত্র সমাজে সিদ্ধান্ত দিবে যে আমাদের পরবর্তী কর্মসূচি কি হতে যাচ্ছে।
আজকে মিটিং কয়টায়?
আচ্ছা ভাই, আপনার একটা প্রশ্ন আছে যে আসলে আজকে আপনাদের প্রতিনিধি দলের
মিটিং কয়টায়?
ভাই শেষ করে দিন ভাই।
সঙ্গে কখন কথা বলবেন?
ভাই শেষ করে দেন, শেষ করে দেন।
আমাদের আজকে সে টাইম লাইনে কিন্তু আজকের ভিতরে এসে আমাদের একটা সিদ্ধান্ত জানাবে। আমরা আমাদের প্রতিনিধি দল নিয়ে তাদের আলোচনার অংশ করে আমাদের একটা সিদ্ধান্ত জানানোর কথা। যদি আশানুরূপ সিদ্ধান্ত না আসে বা তারা যদি সিদ্ধান্ত জানাতে ব্যর্থ হয়, তাহলে সেই সিদ্ধান্ত রাষ্ট্র ছাত্র সমাজ নেবে।
ক্যাম্পাসে কি কোনো কর্মসূচি চলছে এখন?
যে আজকের কর্মসূচি ক্লোজ ডাউন তিতুমীর, এটা অনির্দিষ্টকাল পর্যন্ত চলবে, যার মাধ্যমে ক্যাম্পাসে অফিস চলবে না, ক্লাস চলবে না, পরীক্ষা চলবে না,
এরপরে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে।
জানিয়ে দেওয়া হবে।
Thank you.
Okay, thank you.
আচ্ছা,
কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু
ভাই ভাই আজকে জুলাই বিপ্লবের পরবর্তী
এই মোবাইল।
আমাদের ক্যাম্পাস উনিশশো আটষট্টি থেকে আজকে দুই হাজার চব্বিশ চলমান। আমাদের ক্যাম্পাসে এ আজ পর্যন্ত এত প্রশাসন কোনোদিন আমরা দেখিনি। ছাত্রলীগ এত ফেসিস্ট করেছে, আমাদের সাথে এত অত্যাচার জুলুম করেছে, তাদের তো তাদের আমাদের ছাত্রদের রক্ষা করতে এত প্রশাসন কোনোদিন আসেনি। কেন আজকে ছাত্রদের যৌক্তিক দাবি দফা দমাইতে ক্যাম্পাসের ভিতর ক্লোজ ডাউন তিতুমীর কর্মসূচি রাখা অবস্থায় তারা ক্যাম্পাসে অবস্থান নিল, সেটা কিন্তু রাষ্ট্রের কাছে প্রশ্ন থাকবে অবশ্যই। এটা কি ছাত্র সমাজের বিরুদ্ধে না ফ্যাসিস্ট সরকারদের কোন আত্মা কি এখানে ভর করেছে কিনা, এই সিদ্ধান্ত ছাত্ররা নিবে। ধন্যবাদ।
আপনার নাম কি?
মোহাম্মদ বেলাল হাসান।
আপনি কোনো দায়িত্বে আছেন? সাধারণ শিক্ষার্থী নাকি? আপনাদের তো বিভিন্ন কমিটি আছে, বারোটা কমিটি।
আমি তিতুমীর ঐক্যের কার্যনির্বাহী কমিটির সদস্য।
ভাই।
রিয়াজ ভাই,
ভাই ঢাকা টাইমসটা দিয়েন ভাই, ভাই ঢাকা টাইমসটা দিয়েন।
এ আমিন আমিন।
ভাই ভাই ঢাকা টাইমসটা দিয়েন।
তারা।
ভাই।